Gaighata থানার অন্তর্গত ঠাকুরনগর মতুয়াদের বারওয়ানির মেলার নিশান স্থাপন হলো আজ। বিশিষ্ট সমাজসেবী ও ঠাকুরনগরের ভূমিপুত্র নরোত্তম বিশ্বাস মহাশয়ের তত্ত্বাবধানে অসংখ্য ভক্তগণদের নিয়ে তার বাড়ি থেকে পদযাত্রা শুরু করেন ঠাকুরবাড়ি পর্যন্ত। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যসভার শ্রীমতী সাংসদ মমতা বালা ঠাকুর। এই প্রসঙ্গে নরোত্তম বিশ্বাস মহাশয় কি বললেন দেখুন। Bureau report, crime press Bengal news.
Madam, আজকে বারুণী মেলা উদ্বোধন হলো, এ বিষয়ে আপনি কি বলবেন?
আজকে মতো ধর্ম মহামেলা শ্রী শ্রী পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের জন্ম জয়ন্তী তিথি উপলক্ষে আমরা মতো ধর্ম মহামেলা পালন হয় এবং তার আজকে যে ঠাকুরের যে নিশান, তারকের যে নিশান, সেই নিশান আজকে প্রতি বছরই আমাদের এটা হয়। মেলা মাঠের ভিতরে সকল ভক্তবৃন্দরা মিলে তারা আজকে এই নিশান উত্তোলন করেছে, যাতে সকল ভক্তবৃন্দদের তাদের ভালো থাকে, সুস্থ থাকে এবং যারা দূর দূরান্ত থেকে মতুয়া ভক্তরা আসবে তাদের বলবো যে ঠাকুরের ভক্তরা যেন ঠাকুর বাড়িতে আসে এবং তারা এসে কামনা সাগরে স্নান করে তাদের মনোকামনা পূরণ যেন হয়, ঠাকুরের কাছে সেই প্রার্থনা করব যে সকল ভক্তবৃন্দ, দলপতি, গোসাই, পাগল সাধু, তারা যেন তাদের পদধূলি যেন আমরা ঠাকুর বাড়িতে পেতে পারি।
ম্যাডাম, গত বছর একটা শান্তিভঙ্গের মতন পরিস্থিতি হয়েছিল, এবার কি সেরকমভাবে হবে কিছু মনে হচ্ছে?
আমরা আশা করছি যে এবার হবে না। আমরা চাই যে শান্তিতে মেলা হোক এবং দূর দূরান্ত থেকে ভক্তরা আসে, তারা আবার শান্তিতে ফিরে যাক ঠাকুরের কাছে তাদের কামনা বাসনা করে। আমরা আশা করছি যে শান্তিতে হবে।
ম্যাম, আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমি এই বাড়ির বীণাপাণি ঠাকুর এবং পিয়ার ঠাকুরের বড় বৌমা, কপিলকৃষ্ণ ঠাকুরের স্ত্রী ও অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি।
হ্যাঁ ম্যাম, পরিচয়টা আপনার?
আমার পরিচয় প্রথম এই বাড়িতে প্রমথরঞ্জন ঠাকুর এবং বীণাপাণি বড়মা আমার শ্বশুর শাশুড়ি এবং কপিলকৃষ্ণ ঠাকুর আমার স্বামী। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের আমি সংঘাধিপতি এবং তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ।
Thank you ma'am.